দক্ষিণ এশিয়ার সেরা বাংলাদেশ নারী ফুটবল দল, সেই তকমা ধরে রাখতে বড় চ্যালেঞ্জ লাল সবুজের সামনে। আগামী মাসেই সাফ মিশন, শিরোপা ধরে রাখার লক্ষ্যে মুখিয়ে সাবিনা সঞ্জিদারা। বিগ ইভেন্টের জন্য নিজেদের প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছেন ফুটবলাররা। ভুটানের থিম্পু এফসিতে খেলে আসায় বেশ ভালো ফর্মে আছেন ঋতু, মারিয়া, সাবিনারা। যোগ দিয়েছেন অনুশীলনেও। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হওয়ায় বাড়তি চাপ থাকলেও পরিচিত ভেন্যু আর কন্ডিশনের সঙ্গে পরিচিত হওয়ায় কিছুটা স্বস্তিও কাজ করছে। তবে চিন্তার কারণও আছে। সাফের আগে প্রস্তুতি ম্যাচ খেলার তাগিদ সহকারী কোচের।
চারজন ছিল না, ভুটানে খেলতে গিয়েছিল, তো ওরা জয়েন করেছে 30 তারিখে। ফিটনেস প্র্যাকটিস চলতেছে আমাদের। তো আশা করি যে আমাদের মেয়েরা এই কয়দিনে মোটামুটি ফিটনেস আগের চেয়ে অনেক বেটার। ফেডারেশনকে বলা হয়েছে। তো এখন আপনারা জানেন যে ফেডারেশনের আর্থিকভাবে এখন মনে হয় একটু টানা যাচ্ছে। তো ওনারা চেষ্টায় আছে যে আমাদের দুটো ম্যাচ খেলার ব্যাপারে ওনারা চিন্তা করছে।
গেল সাফের পরেই চীনের একাডেমিতে খেলতে গেছেন দলের অন্যতম ডিফেন্ডার আখি খাতুন। তার অভাব বেশ ভুগিয়েছে দলকে। এবার সেই অভাব পুষিয়ে নিতে নতুনদের ওপর আস্থা কোচের। সাফ শুরুর আগেই ইনজুরি থেকে কৃষ্ণা সেরে উঠলে তা হবে দলের জন্য বড় স্বস্তির খবর।
আখির জায়গায় এখন আমাদের প্রান্তি খেলছে। আখি আসলে টিমের জন্য আমাদের জন্য বেটার ছিল, কেন ও ব্যাক অফ the ডিফেন্ডারের যে বলগুলি থ্রু দিত ওটা তো আসলে চোখে দেখার মতো, কিন্তু ওই জায়গাটা রিফা আসছে, ও যদিও জুনিয়র, তবে ও অনেকটা আখির জায়গাটা পূর্ণ করেছে। ইন্ডিয়া থেকে ও ট্রিটমেন্ট করে আসছে, ওর নার্ভের কিছু কাজ হয়েছে, তো এখন ও প্র্যাকটিসে নামছে। আশা করি যে ও সাফে ফিট হয়ে আসবে।
আগামী 17 অক্টোবর হিমালয়ের দেশে বসবে সাফের এবারের আসর। হাতে কিছুটা সময় নিয়ে নেপাল গেলে নতুনদের জন্য সেখানকার কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়া সহজ হবে বলে মনে করেন কোচ। তাজিন খন্দকার, সময় সংবাদ, ঢাকা।